কোয়ালিটি এবং টেম্পার্ড আঙ্গুরের গুরুত্বপূর্ণ একটা জিনিস। বাণিজ্যিকভাবে চাষ করা আর ছাদ কৃষি করার মধ্যে অনেক পার্থক্য আছে। আপনারা যদি বাণিজ্যিক কৃষি করে থাকেন তাহলে অবশ্যই ফলের শাইনিং এবং টেম্পার থাকতে হবে 100%, কারণ আপনাকে এক্সপোর্ট কোয়ালিটির আঙ্গুর করতে হবে। এক্সপোর্ট কোয়ালিটির আঙ্গুর না করলে কিন্তু মার্কেট চলবে না। যার জন্য আমাদের সেই এক্সপোর্ট কোয়ালিটির আঙ্গুর করতে গেলে কি কি করণীয় সেই বিষয়গুলো আপনাদের সবাই জানতে হবে। তো মেন বিষয় যেটা হচ্ছে, প্রথম যেটা আমি বলবো সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ফলের থিনিংটা। কোয়ালিটি করতে গেলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফলের থিনিংটা। আপনি যদি থিনিংটা খুব সুন্দরভাবে করতে পারেন, সে যখন আঙ্গুরটা সেটিং হবে, যখন মোটামুটি একটা চানাচুরের মতো বা চালের থেকে একটু বড় সাইজ হবে, তখন থিনিংটা যদি আপনি করতে পারেন তাহলে ফলের কোয়ালিটিটা হবে। আরেকটা জিনিস সেটা হচ্ছে তার মিষ্টতা নিয়ে আসা। মিষ্টতা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, মিষ্টতা, কারণ আমরা বাঙালি, আমরা কিন্তু 100% মিষ্টিই চাবো। যদি মিষ্টি না হয় তাহলে সে ফল কিন্তু আমরা খাবো না, মানে সেটা মার্কেটে চলবে না। এই জন্য মিষ্টতা এবং তার সাথে শাইনিং কালারটা ঠিক থাকতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা টেম্পার্ড ফলের। ফলে টেম্পারটা যদি আপনার ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি বাণিজ্যিকভাবে করতে পারবেন না, কারণ এই টেম্পার্ড একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় এই বাণিজ্যিকের ক্ষেত্রে। আমাদের যেমন এই বাগানে দেখছেন এই আঙুরগুলো এক সপ্তাহ আগে কিন্তু পেকে গেছে, আমরা এই ফলটাকে আরও এক সপ্তাহের বেশি রাখতে পারবো। তার কারণ আমরা সেই এটাতে সঠিক হরমোন এবং যে তার নিউট্রিশনগুলা আমরা কিন্তু দিয়েছি। এই জিনিসটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি নিউট্রিশনটা সঠিকভাবে না দেন, মাইক্রোনিউট্রিয়েন্ট না দেন, তারপরে তার যে হরমোনটা আছে, বিশেষ করে শেষের দিকে যে হরমোনগুলো আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ফলের টেম্পারটা বৃদ্ধি করে। আমাদের দেশে যে সমস্ত ফল বাইরে থেকে আমদানি করি আমরা, সব টেম্পার দেয়া, মানে তার ফলের স্থায়িত্বটা বাড়ানো থাকে, যাতে ফল বাজারে যাওয়ার সাথে সাথে, দোকানে যাওয়ার সাথে সাথে নষ্ট যাতে না হয়ে যায়, সেজন্য টেম্পারটা দেওয়া হয় এবং সেটা দেওয়া হয় বিভিন্ন হরমোন এবং মাইক্রোনিউট্রিয়েন্টের সাহায্যে। আমি এই বছরে বেশ কিছু আঙ্গুরের বাগান ভিজিট করেছি, বিশেষ করে বাইকুনুর অ্যাকোলো জাতের আঙ্গুরগুলা। তো আমি ওটাতে লক্ষ্য করলাম যে আঙ্গুরের টেম্পারটা খুব কম। এই টেম্পারটা কম হওয়াতে মানে আঙ্গুরটা অল্প দিনেই ম্যাচুরেট হয়ে যাচ্ছে এবং তার পচন চলে আসছে। পচনটা হচ্ছে আরেকটা আমাদের জন্য একটা বড় একটা মাথা ব্যথার একটা কারণ, আঙ্গুরের পচন রোধ করা। এই পচনটা রোধ করতে হলে আপনাকে সঠিক সময় আপনার ফাঙ্গিসাইডগুলো অবশ্যই অবশ্যই দিতে হবে। যেমন বৃষ্টি হলে বৃষ্টি ছাড়ার সাথে সাথেই কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড দিতে হবে, যে ফাঙ্গিসাইডগুলো পচন রোধক করে। আবার সব ফাঙ্গিসাইড না, বিশেষ করে যে ফাঙ্গিসাইডগুলা এই মুহূর্তে দরকার, যেমন প্রপিকোনাজল, টেবুকোনাজলের মতো ফাঙ্গিসাইডগুলো কিন্তু এই সময় লাগবে। এর সাথে মাকড়েরও কিছু মেডিসিন যাবে।
এই সময় যে গরমটা অতিরিক্ত হওয়াতে বিশেষ করে মাকড়ের উপদ্রবটা একটু বেশি বাড়ে, যার জন্যে আপনাদের নিয়মিত প্রায় একদিন পর পর এই সময় মাকড়ের স্প্রেটা অবশ্যই অবশ্যই করতে হবে, নইলে আপনার ফলে মাকড় চলে আসলে একটা স্পট চলে আসবে। স্পট চলে আসলে সেখান থেকে আপনার পচন ধরবে এবং কোয়ালিটি সম্পন্ন হবে না। আমি বাইকোনুরের বেশ কিছু প্রজেক্ট দেখেছি এই প্রবলেমগুলো। তো আমাদের এসসিটির আন্ডারে যে বাইকোনের প্রজেক্টগুলো আছে আমি সেগুলাতে একেবারে 100% কন্ট্রোল করেছি। একেবারে সেগুলোর শাইনিং, সেগুলার আপনার যে ফলের কোয়ালিটি টেম্পার্ড একেবারে 100% সঠিকভাবে আমরা করতে পেরেছি। আমি সে ধরনের বাগান আছে আমাদের হাতে যেগুলো, আমি সেই বাগানে আপনাদেরকে নিয়ে যাব, ভিজিট করাবো। এখন যেগুলো দেখছেন এটা কালো আঙ্গুর। কালো আঙ্গুর এখানে আমাদের আছে মাঞ্জুরি শ্যামা ব্লু আছে, সরিতা সিডলেস আছে, জ্যোতি আছে, ব্ল্যাক জাম্বো আছে। তো আমাদের এই জাতগুলো খুব চমৎকার হয়েছে। আমরা কারণ গরমের সময় কালার আঙ্গুরগুলো সেটিং নেওয়া যায়, আর শীতের সময় নিতে হয় সবুজ আঙ্গুরগুলো। বিশেষ করে অক্টোবরের দিকে আপনার সবুজ আঙ্গুরগুলো সেটিং দিলে সবথেকে কোয়ালিটি হয়। যদি আপনি গরমের সময় সবুজ আঙ্গুর নেন তাহলে কোনোভাবেই কোয়ালিটি হবে না। ওর স্কিনের উপরে একটা তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে আপনার একটা খসখসে একটা লালচে ভাব চলে আসবে, যার জন্য সবুজ আঙ্গুরগুলা অক্টোবরের প্রথম দিকে যদি ফ্রুট কাটিং দেওয়া যায় কোয়ালিটি সম্পন্ন হবে। তাই ফলের কোয়ালিটি এবং আঙ্গুর যে বাণিজ্যিকভাবে করা যায় এবং বাণিজ্যিকভাবে করার যে সমস্ত গাইড A to Z, সেটা আমাদের সয়েল চার্জার টেকনোলজি আমাদের যে কোম্পানি আছে সেই কোম্পানি আগামী মাস অর্থাৎ ঈদের পর জুনের মাঝামাঝি আমরা আমাদের যে সমস্ত উদ্যোক্তা হবে আঙ্গুর উদ্যোক্তা তাদেরকে আমরা A to Z guide দিয়ে একটা ট্রেনিং এর ব্যবস্থা করছি আপনার সাপাহারের দিকে। ওখানে আমাদের নওগাঁতে বিশাল মেগা প্রজেক্ট আছে, তো ওখানে আমরা সেই ট্রেনিং এর ব্যবস্থা করব এবং উদ্যোক্তাদের সমস্ত কিছু হাতে কলমে বুঝিয়ে দিয়ে তারপরে আমরা ফিল্ডে নামাবো। এখন আমি আপনাদেরকে আমাদের এসসিটির আন্ডারে যে একটা বাইকুনুর একলোর বাগান আছে আমি সেখানে নিয়ে যাব, ওখানে দেখাবো যে কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন আঙ্গুর হয়। আমি এখন দাঁড়িয়ে আছি যশোর জেলার চৌগাছা থানার রসুলপুর গ্রামে। এখানে একটা সুন্দর একটা আঙ্গুরের বাগান আছে, যেটা SCT agriculture in বাংলাদেশের কনসালটেন্সিতে হচ্ছে এই সেই রসুলপুরের বাগান। এটা এই বাগানটা প্রায় 2 বিঘার উপরে এই বাগানটা। এই বাগানটার যে জাতগুলো আছে বেশিরভাগ আপনার বাইকুনুর একলোর মতো জাতগুলো আছে। তো এই জাতটা নিয়ে আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশে খুব সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন আঙুর হচ্ছে এই বাইকুনুর, এবং এই জাতটাকে যদি সঠিকভাবে কাজ করা যায় তাহলে আরও সুন্দর আঙ্গুর হবে এটা। কারণ এই বছরে আমি অনেকের বাগান দেখেছি, তাদের ফলের কোয়ালিটির এবং মান একটু 19-20 হয়েছে, একটু প্রবলেম হয়েছে। তো এই যে বাগানটা, এই যে 100% আমরা যে আমাদের সয়েল চার্জার টেকনোলজির যে শিডিউলগুলো ফলো করছি আমরা, এবং এই ফলের যে টেম্পার এবং কোয়ালিটিটা চমৎকার হয়েছে। আমরা যে এক্সপোর্ট কোয়ালিটির যে আঙ্গুরটা সবাই আশা করি সেই আঙ্গুরটা আমরা এখানে পেয়েছি। তো আমরা এই বাগানের যে মালিক সেই এমিলি ভাই, আমি এমিলি ভাই সে ভাইয়ের সাথে কথা বলবো। তো এমিলি ভাই যদি একটু আসছেন, আপনি আগে আপনার পরিচয়টা দিবেন, হ্যাঁ, নাম পরিচয়টা বলবেন, এই যে আমার একটু বলবেন তো।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি কামরুজ্জামান এমিল। আমি সাবেক একজন প্রবাসী। আমি দেশে আসছি আজকে প্রায় 1.5 বছরেরও বেশি সময়। তারপরে সে অন্যান্য ব্যবসার পাশাপাশি এই বাগানটাও করা।
আপনি তো এই বাগানটা প্রায় কি 2 বছর হয়ে গেছে?
জি না, এটা 10 মাস, 10 মাস বয়স।
10 মাস। আচ্ছা, 10 মাস বয়স। এটা চারা সংগ্রহ করছিলেন কোথা থেকে?
আমি পার্শ্ববর্তী জেলা থেকে চারা সংগ্রহ করি এবং দর্শনা আপনার মাধ্যমে কিছু চারা সংগ্রহ করছিলাম।
আচ্ছা আচ্ছা, গুড গুড। যাই হোক, এটা করছিলেন, বাগানটা কিন্তু চমৎকার একটা বাগান হয়েছে। আর আমি একটা সময় যখন আসি মাঝখানে আপনি কিন্তু একটা হতাশার মধ্যে ছিলেন যে পারিপার্শ্বিক মানুষের চাপে যে আদৌ বাংলাদেশে হবে কিনা, আপনি ভুল ডিসিশন নিয়েছেন কিনা, আপনি কিন্তু আমাকে বলছিলেন। তো সেই গল্পটা যদি শোনাতেন।
আসলে আশেপাশে যারা এরা তো কেউ জানে না, কিন্তু আমি যতটুকু জানি বা আমার চেয়ে আপনি তো অনেক বেশি জানেন যে এটা আসলে সম্ভব। আমারও বিশ্বাস ছিল সম্ভব। সেই জায়গা থেকে আপনার আশেপাশে যারা বলতো অনেক কথা আমি কানে তুলিনি। তারপরেও নিজের মনের মধ্যে কোনো একটা জায়গায় একটু মনে হতো যে সবাই মুরব্বীরা বলছে, এত কথা বলছে, তারপর কী হলো। পরবর্তীতে মোটামুটি শিডিউল অনুযায়ী আপনার পরামর্শে ট্রিটমেন্ট দিয়ে মোটামুটি ভালো।
আসলে এটা যেহেতু একটা বিদেশি একটা ফল, হ্যাঁ, এই জন্য একটা সমালোচনা থাকবেই।
জি,
আর আমরা এতদিন ধরে জেনে আসছি যে আঙ্গুর ফল বাংলাদেশে টক হয়, মিষ্টি হয় না, তাই না?
থাকবে। জি,
তো এই জিনিসটা এখন কিন্তু লাস্ট 2 বছর অনেক চেঞ্জ আসছে।
চেঞ্জ আসছে।
বিশেষ করে আমাদের অনেক আমি দেখেছি ছাদ বাগানে দিয়ে এটা শুরু হয়। বিশেষ করে আমি নাটোরের কয়েকটা ভাই আছে, তারপরে আপনার ঠাকুরগাঁয়ের সে রুহুল আমিন ভাই আছে, যেটার এই বাইকুনুর আঙ্গুরটা কিন্তু সেই রুহুল আমিন ভাই কিন্তু বাংলাদেশে প্রথম নিয়ে আসে।
জি জি জি
তার মাধ্যম ধরে আমজাদ ভাই আছে, তারপরে আমাদের ঝিনাইদহের রশিদ ভাই আছে, আমাদের চুয়াডাঙ্গার মাজেদুল আছে। এইভাবেই কিন্তু এক্সটেনশন হচ্ছে আস্তে আস্তে।
জি জি
তো ওরা আমার সাথে রেগুলার যোগাযোগ করতো, এখনও করে। তো কারণ আমি এই আঙ্গুর নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি। শুধু এই বাইকুনুর না, বাইকুনুরের পাশাপাশি ইন্ডিয়ান ভ্যারাইটি আছে, চাইনিজ ভ্যারাইটি আছে, রাশিয়ান আছে। তো সব থেকে আমরা যেটা বিয়ারিংটা এবং মানে টেনশন ফ্রি যেটা বলে, এই বাইকুনুর একলো, আর কিছু ইন্ডিয়ান দু একটা জাত আছে, শ্যামা ব্লু এবং শরৎ সিডলেস, এটা এক বছরই হয় এবং কোয়ালিটি খুব দ্রুত এবং সুন্দর মানের হয়।
জি
যারা নতুন ফার্মার তাদের জন্য এইগুলা ভালো। আরও যেগুলো আছে ভ্যারাইটি আপনার হাইব্রিড, যেমন সুপার সোনাকা, অনুষ্কা, ভিএসডি, এগুলো 18 মাসের থেকে ফুল স্পিড আঙুর হয়। তো ওগুলার লংজিভিটি আবার অনেক।
লং টাইম চিন্তা করলে সেটা আলাদা প্ল্যানিং আছে আমাদের, ওটা নিয়ে আমরা কাজ করছি। তো আপনার বাগানে যখন আমি আসছি, জাস্ট কিন্তু আমি প্রুনিংটা আমি নিজ হাতে করে দিয়েছিলাম আপনার এই টোটাল বাগানটাই।
জি জি জি
তো মার্শাল্লাহ সেটিংটা খুবই সুন্দর হয়েছে। আর সব থেকে ভালো যে জিনিসটা, এই যে ফলের যে শাইনিং এবং টেম্পার্ড।
জি জি
আমাদের দেশে যত বাইকুনির ফল হয়েছে শেষের দিকে এসে সবাই টেম্পার্ড হারিয়ে ফেলে ফলের, এবং দেখবেন যে ফলের উপরে এক ধরনের ছত্রাক লাল লাল দাগ আসছে।
জি স্পট থাকে।
এই যে জিনিসগুলোর মেনটেনেন্সের অভাব। তো আমাদের যে সয়েল চার্জার টেকনোলজি যে শিডিউলটা, সেটা আমরা কিন্তু এটাতে টোটালি অ্যাপ্লাই করছি। এর এনপিকে করছি, এর হরমোনস করছি, এর ফাঙ্গিসাইডগুলো করছি টাইম বাই টাইম। যার জন্য এই যে ফলের উপর যে পাউডারটা আছে, এই পাউডারটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়।
জি
এটা আপনার ফাঙ্গিসাইড বলেন বা পেস্টিসাইড বলেন, দুটোরই হিসাবে মানে কাজ করে এটা, এই পাউডারটা মানে আপনার পোকামাকড়ের হাত থেকেও বাঁচায়, ফাঙ্গাসের হাত থেকেও বাঁচায়।
জি
তো আমাদের এই পাউডারটা যত থাকবে আঙ্গুর তত ভালো আমাদের। আরেকটা জিনিস এখানে ছোট একটা মিস্টেক আছে, সেটা হচ্ছে থিনিংটা একটু কম করা হয়েছে। থিনিংটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, থিনিংটা খুবই কম।
হয়নি থিংটা।
তো আমরা এই থিনিং নিয়ে আরও ভিডিও আমরা সামনে দেখাবো যে থিনিংটা কি এবং এই থিনিংটার উপরে কতটা গুরুত্ব দিতে হবে আমাদের, সেগুলো নিয়ে আমি নেক্সট ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এখন যে বাগানে আছি এটা বাইকুনুর জাতের আঙ্গুর এবং চমৎকার বেয়ারিং হয়েছে বাগানে। অলরেডি কি আপনার এটা কি সেল হওয়ার কাস্টমার রেডি?
কাস্টমার রেডি এবং সেল শুরু হয়ে গেছে আরও 3-4 দিন আগে থেকে।
মার্শাল্লাহ, যাই হোক, এটা একটা কিন্তু আমাদের জন্য প্লাস পয়েন্ট।
জি জি
আর আঙ্গুর নিয়ে টেনশন হওয়ার কোনো কারণ নেই, কেন আঙ্গুর প্রচলিত ফল, তাই না?
জি জি
আঙ্গুর আমরা পার ডে বাংলাদেশের আমাদের যেটা হিসাবে 100 টন আঙ্গুর লাগে প্রতিদিন, তাহলে কত টন আঙ্গুর লাগে আমাদের বাইরে থেকে নিয়ে আসতে হয়। তো সেই তুলনায় বাংলাদেশে যদি এরকম অসংখ্য বাগানেও আঙ্গুর করে, আঙ্গুরের দাম সহজে কমবে না, বরং ইম্পোর্ট বন্ধ হয়ে যাবে।
জি
কিন্তু আঙ্গুর কিন্তু বাংলাদেশের চাহিদার সাথে আমরা সরবরাহ দিতে পারবো, কোনো সমস্যা মানে হবেই না এটা আঙ্গুর নিয়ে।
জি চাহিদা শেষ হবে না।
কারণ আঙ্গুর সেই আপনার একজন দিন মজুর থেকে সেই আমাদের সেই প্রধান উপদেষ্টা বলেন আর রাষ্ট্রপতি বলেন, সবারই কিন্তু এই আঙ্গুর লাগে এবং আঙ্গুর চেনে।
জি
যে জিনিসটা আমরা ড্রাগনে ধরা খেয়েছিলাম, তারপরেও ড্রাগন এখন চলছে, ড্রাগন আস্তে আস্তে মানুষ শিখতেছে খাওয়া, ড্রাগন এখন মানে চাহিদাটা বাড়ছে। বাট আঙ্গুর প্রচলিত ফল আমরা সেই ছোট্ট কাল থেকে দেখে আসছি, থাকবে অনন্তকাল ধরে।
যে চাহিদা ছিল আশা থাকবে ইনশাল্লাহ।
এই জন্য আঙ্গুর যারা চাষ করবে কোনো রকম ফল বিক্রির যে টেনশন আছে সেই টেনশনটা কখনোই থাকবে না।
জি
তো আমরা এমিল ভাইয়ের মতো এরকম আরো অসংখ্য উদ্যোক্তা আমাদের আছে, আমরা আগামী দিনে আরো অনেক উদ্যোক্তার থেকে এরকম বাগান আমরা দেখতে পাবো প্রায় সারা বাংলাদেশে। বিশেষ করে আমাদের ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এবং এর সাথে উত্তর যে অঞ্চলটা আছে, উত্তর পশ্চিম অঞ্চল প্লাস রাজশাহী বিভাগের কিছু অঞ্চলে প্রচুর এবার আঙুরের বাগান হয়েছে আমাদের SCT agriculture in বাংলাদেশের মাধ্যমে। তো আমরা প্রত্যেকটা উদ্যোক্তাকে হাতে কলমে শিখিয়ে তারপরে তাদেরকে সেই মাটির ব্যবস্থাপনা থেকে সারের ব্যবস্থাপনা, পেস্টিসাইড, ফাঙ্গিসাইডের ব্যবস্থাপনা থেকে শুরু করে A to Z যে আঙ্গুর করতে যা যা লাগে সমস্ত আমরা শিখিয়ে দিয়ে তারপরে তাদেরকে আমরা বাগান করতে বলছি, অন্যথায় না। কারণ একজন মানুষ যদি সে একটু সাধারণ বেসিক ধারণাটা না নিয়ে আসে তাহলে সে ভুল করবে এবং ভুল করা মানে তার আর্থিকভাবে ক্ষতি হবে। তো আমরা এজন্য প্রত্যেকটা উদ্যোক্তাকে হাতে কলমে শিখাই, তারপরে আমরা নামাচ্ছি। তো আমার এমিল ভাইও একজন বড় উদ্যোক্তা, ওনার মতো উদ্যোক্তা দেখেন সহজে কিন্তু এত বড় প্রজেক্ট কেউ করে না। এটা অনেক বড় বাগান, 2 বিঘার উপরে বাগান, সবাই 5 কাঠা 10 কাঠা দিয়ে এরকম করে, কিন্তু এমিল ভাই কিন্তু প্রথম বছরেই উনি কিন্তু বিরাট ঝুঁকি নিয়েছিল যে না আমি এটা করব, হবে ইনশাল্লাহ। তো যাই হোক, তার এই আত্মবিশ্বাস ছিল এবং মন অনেক বড় ছিল, সাহস ছিল, তারই পরিপ্রেক্ষিতে আজকের এই রেজাল্ট। আজকে এমিল ভাই, আপনি যে হতাশা, যে টেনশন আপনার মধ্যে ছিল বা যে সমালোচনার ঝড় আপনার উপর দিয়ে গিয়েছিল, এখন সেটা থেকে কি মুক্ত হয়েছেন আপনি?
জি। না না, এখন তারাই প্রশংসা করে, তারাই প্রশংসা করে এবং তারাই উদ্যোগ হওয়ার চেষ্টা করছে,
তারাই প্রশংসা করে, রাইট। এখন দেখবেন আপনার কাছেই তারা আসবে, বলবে যে কিভাবে তুমি করছো, আমাকে শেখাও টেখাও।
আসছে। জি জি
তো ঠিক আছে, আমরা এইভাবে তৈরি করব, ফার্মার তৈরি করব। আপনি আপনার বেল্টে যত আসবে আপনি তৈরি করবেন, আমি আপনাকে জ্ঞান দেব, আপনি জ্ঞান অর্জন করে আরো 10 জনকে দিবেন।
জি জি, আমিও চাই যে বাড়ুক
এইভাবে আমরা সারা বাংলাদেশে বিস্তার করব, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আমাদের যে প্ল্যানিং আছে, এই আঙ্গুর আছে, আনার আছে, মালটা, কমলা, ড্রাগন, এই যে বিদেশি ফলগুলা আগে আমাদের দেশে হতো না, এগুলা কিন্তু এখন সব হচ্ছে। আগে আমাদের এক ধরনের জুজুর ভয় দেখানো ছিল যে এই জিনিসগুলা করো না, এগুলা হবে না, এগুলা সমস্যা আছে।
জি জি,
তো বিশেষ করে আমাদের কৃষকরা বা উদ্যোক্তারা, বাংলাদেশের প্রত্যেকটা একটা করে বিজ্ঞানী বলবো আমাদের কৃষকরা। আমাদের দেশের যারা সায়েন্টিস্ট আছে বা কৃষি অফিসাররা আছে বড় বড়, তাদের থেকে অনেক বড় অভিজ্ঞতা নিয়ে কাজ করছে আমাদের এই কৃষকরা।
মাঠ পর্যায়ে যারা কাজ করে।
অনেক মাঠ পর্যায়ে যারা কাজ করছে, এরা প্রত্যেকটা এক একজন বিজ্ঞানী।
জি জি জি।
তারা ঝুঁকি নিয়ে তারা এই যে এই জাতগুলা সংগ্রহ করতেছে আমাদের একজন কৃষক উদ্যোক্তা। এটা কিন্তু আমরা গভর্নমেন্ট থেকে এখন ওইভাবে পাচ্ছি না। তবে এখন গভর্নমেন্ট দেখে এটা নিয়ে কিছু কাজ করলে এটা থেকে হয়তো আরো ডেভেলপমেন্ট করতে পারবে। এই যে জাতগুলা নিয়ে আসছি আমরা, এটার যে রিকোয়ারমেন্টগুলো আছে এগুলো আমি জানাবো আমার গভর্নমেন্টকে, আমি অবশ্যই জানাবো যে আমার এই জিনিসগুলো লাগবে। তাহলে হয়তো আমাদের আঙ্গুর চাষ যারা করবে, আঙ্গুর চাষিদের সেই সমস্যাগুলো হবে না। এই যে এখন গরমের সময়, আজকে মে মাসের 14 তারিখ, অলরেডি টেম্পারেচার চুয়াডাঙ্গাতে 40 ডিগ্রি আশপাশে চলতেছে। তো এই 40 ডিগ্রি টেম্পারেচার হলে এই যে এর যে ফাঙ্গিসাইড, এর যে কিছু আপনার হরমোনস আছে সেগুলো দিতে হয়, দিলে টেম্পারটা বাড়ে। এটা আমাদের দেশে অ্যাভেলেবল নাই। আজকে আমি ইন্ডিয়া থেকে বা চায়না থেকে নিয়ে আসছি বলে আমি এখানে প্রয়োগ করছি বলে ঠিক আছে, কিন্তু যাদের হাতে নাই তারা তো ফেল করবে। তো আমি আমার গভর্নমেন্টকে বলবো, আমি এটা লিস্টও একটা দিব, এটার কোন কোন আইটেমগুলো লাগে। তো সেইগুলো যদি আমাদের দেশে যারা বিশেষ করে ফার্টিলাইজার, পেস্টিসাইড কোম্পানিগুলো আছে, তারা যদি এই প্রোডাক্টগুলো নিয়ে আসে, তাহলে সামনের দিনে এই আমাদের যারা আঙ্গুর চাষি আছে তাদের কোনো রকম ক্ষতি হবে না। তো ইনশাল্লাহ আমরা এগিয়ে যাচ্ছি, এই কাজ করছি আঙ্গুর নিয়ে, আগামী দিনে আরও করব।
আসসালামু আলাইকুম। আমি আসবো, বাইরে থেকে লোকজন এসেছে,
এই প্রত্যাশায় আজকে আমি এই সেই রসুলপুর চৌগাছা থেকে আমি মোকাররম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। SCT agriculture in Bangladesh.